আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমি এই মুহূর্তে রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট সুজনের হাটে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলায় কিন্তু বাংলাদেশের প্রায় 30 থেকে 35% পেঁয়াজ উৎপাদন হয়। তার মধ্যে সুজানগর উপজেলায় সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে পেঁয়াজের আড়তে অবস্থান করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করণ করে রাখা আছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি, গতদিনের তুলনায় আজকে বাজার বাড়তিও নেই, কমতিও নেই, স্বাভাবিক রয়েছে। তবে যারা কৃষক রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে বর্তমানে যে দাম আছে এই দামে কিন্তু কৃষকরা পেঁয়াজ বিক্রি করে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। তাদের উৎপাদন খরচ অনেকটাই বেশি হয়েছে এবছর। তবে তারা আরো জানিয়েছেন যে যদি তারা পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু তারা সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না। তখন কিন্তু বাংলাদেশের যারা ভোক্তা রয়েছে তাদের কিন্তু অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো সব মিলিয়ে কৃষককে আগে বাঁচাতে হবে। তো আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন 16 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1800, 1850, কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো দর্শক বন্ধুরা, এই যে আমার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো ঢাকার বিভিন্ন মার্কেটে যাবে, চট্টগ্রাম, এদিকে সিলেট, বিভিন্ন অঞ্চলে কিন্তু এসব পেঁয়াজ যাবে। তো প্রতি কেজিতে আবার 5 টাকা খরচ আছে, প্রতি মনে 200 টাকার মতন খরচ হচ্ছে, এমনটি কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। তারা আরো জানিয়েছেন যে পেঁয়াজের বাজার সামনে কিছুটা বাড়তে পারে, কারণ যতই দিন যাচ্ছে ততই কৃষকের ঘর থেকে পেঁয়াজ ফুরিয়ে যাচ্ছে। আর এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে এটার মূলত কারণ যারা ব্যবসায়ী আছে তারা আমাদেরকে জানিয়েছেন যে আপনার চাহিদা এবং আমদানির উপরে নির্ভর করে। যে হাটে একটু আমদানি বেশি হচ্ছে সে হাটে তুলনামূলক 1 থেকে 150 টাকার মতন কমতে হচ্ছে, এবং যে হাটে আমদানি কম হচ্ছে সে হাটে তুলনামূলক 1 থেকে 150, 200 টাকার মতন কমতে হচ্ছে, এমনটি জানিয়েছেন ব্যবসায়ীরা। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে চাহিদা। যদি মার্কেটের চাহিদা ভালো থাকে তাহলে কিন্তু দামটা একটু বৃদ্ধি পায়। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আপনাদের জেলায় কেমন দাম আছে। ভিডিওটি শেয়ার দিবেন সবাই। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে কৃষি পণ্যের অর্থাৎ পেঁয়াজ, রসুন এগুলোর দাম জানিয়ে দিচ্ছি প্রতিনিয়তই। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি পেঁয়াজ রসুনের দাম জানতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে এই যে পিছনে যে বস্তাগুলো আছে এই বস্তাতে আপনার কত কেজি করে পেঁয়াজ আটে। এক এক বস্তাতে কিন্তু এক এক রকম পেঁয়াজ আছে। এক বস্তাতে আপনার 80 কেজি, 85 কেজি, কতেক বস্তাতে আপনার 1 মণ অর্থাৎ 40 কেজি, কোয়ালিটি আছে বস্তার। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে পাবনার সুজানগর পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।